জয়গুরু, প্রণাম। আজ চোদ্দতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, আর্য ঋষিরা বিবাহ ব্যাপারে গোত্র সম্বন্ধে এত সতর্ক হয়েছেন কেন? স্বগোত্রে বিবাহের একেবারে নিষেধ কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, স্বগোত্রে হইলে ইকুয়াল অ্যান্ড অপোজিট, তুল্য অথচ বিপরীতধর্মীয় হয় না, একটা আর একটার রিজার্ভার হয় না, ধারণ করিতে সমর্থ হয় না। বিবাহ মিলনে one reserves the potentiality of the other, অর্থাৎ একজন আরেকজনের অন্তর্নিহিত শক্তির ধারক ও পোষক হয়। স্বগোত্রে বিবাহ করলে প্রায় বিকলাঙ্গ সন্ততি হয়। তাই ব্লাডের ডিস্টেন্স বা দূরত্ব বেশি হইলে মিলন মোর পারফেক্ট বা পূর্ণতর হয়। তবে ডিস্টেন্স অত্যন্ত বেশি হইলেও আবার আলাদা জাতির মতন হয়, সেও ভালো নয়। প্রশ্ন, সবর্ণ ও অসবর্ণ বিবাহ এই উভয়ের মধ্যে কোনটি বেশি প্রশস্ত? শ্রী শ্রী ঠাকুর বললেন, অসবর্ণ অনুলোম বিবাহ প্রশংসনীয় নিশ্চয়ই, যদি ছেলে মেয়ের মিলন যেমনভাবে হওয়া উচিত তাই হয়। তাছাড়া প্রথম বিবাহ অবশ্যই সবর্ণ হওয়াই শাস্ত্রের বিধান। প্রশ্ন, অসবর্ণ অনুলোম বিবাহ প্রশংসনীয় কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, হায়ার কালচারাল হেরিডিটির প্রতি, উচ্চ বর্ণের প্রতি লোয়ার কালচারাল হেরিডিটির বা নিম্নবর্ণের একটা নর্মাল অ্যাডমাইরেশন বা সহজ শ্রদ্ধা থাকেই। তাছাড়া যদি মেয়েরা সেলফ সিলেক্টেড হায়ার কালচারাল হেরিডিটিকে পায়, অর্থাৎ স্বমনোনীত কোনো উচ্চবর্ণের পুরুষকে লাভ করে, তাহলে সে অ্যাডমাইরেশনের উৎকর্ষ কতখানি অ্যাক্টিভ বা সলিল হয়ে ওঠে ভাবলেই বোঝা যায়। আর হায়ার কালচারাল হেরিডিটি যদি পজিটিভ বা পুরুষ হয়, আর লোয়ার কালচারাল হেরিডিটি যদি নেগেটিভ বা স্ত্রী হয়, অর্থাৎ উচ্চবর্ণের পুরুষ ও নিম্নবর্ণের স্ত্রী হয়, তাহলে তাদের এফেক্ট বা ইস্যু অর্থাৎ সন্ততি with a higher cultural temperament R with a good strong psychic, তার মানে সুস্থ ও সবল দেহ এবং উচ্চ বর্ণানুরূপ প্রকৃতি সম্পন্ন স্বভাবতই হয়ে থাকে। তাই সুপ্রজননের দিক দিয়ে এটা নেগলিজেবল নয় বা তুচ্ছ নয়। আর সমাজের দিক দিয়ে এই প্রকার বিবাহে প্রত্যেক বর্ণের ভিতর একটা অচ্ছেদ্য জমাট ভাব বজায় থাকাই স্বাভাবিক। আর এই তিন বর্ণই আর্য জাতি। Difference of cultural heredity.
অতএব জাতির দিক দিয়ে বা স্পেসিয়াসের দিক দিয়ে কোনো প্রকার বৈষম্য নেই। সুতরাং সুপ্রজননের উৎকর্ষ এমনভাবে বজায় থাকাই স্বাভাবিক। আরও কথা, হায়ার কালচারের সাথে লেজার কালচারের মিলনে লেজার হায়ারে পর্যবেসিত হয় আর হায়ার আরও হায়ারের দিকে যায়। যদি হায়ারের সহিত লেজারের মিলনের ভিত্তি রিগার্ড ও অ্যাডমাইরেশনের উপর দাঁড়ায়, যেমন কোনো শিক্ষক যদি কোনো ছাত্রকে শিক্ষা দেন, তবে ছাত্রের উৎকর্ষের সাথে সাথে শিক্ষকের জ্ঞানেরও উৎকর্ষ আসে, ইহা অবশ্যম্ভাবী। আমার মনে হয় তাই ঋষিগণ অনুলোম বিবাহের এমনতরভাবে প্রশংসা করেছেন। প্রশ্ন, অনুলোম বিবাহে পুত্র কন্যা কোন বর্ণের হইবে? শ্রী শ্রী ঠাকুর, পিতৃবর্ণ অতি নিশ্চয়ই। তবে একজনের যদি বিভিন্ন বর্ণের স্ত্রী থাকে, সন্তান সন্ততির একটি পর্যায় বা অর্ডার থাকিতে পারে মাত্র। প্রশ্ন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এদের কোথাও অন্নের, কোথাও বা অন্ন জলের চল নাই, তবে অনুলোম বিবাহ কি করে সম্ভব হতে পারে? শ্রী শ্রী ঠাকুর বললেন, পরস্পরের অন্ন জল চিরকালই চলত, তবে হায়ার কালচার লেজারের দ্বারা উপযুক্তভাবে অভ্যর্থিত হয়ে, নতুবা নয়। এরও কারণ ছিল, কারণ যে কালচার মানুষের কাছে ইলেভেটেড অ্যান্ড এনলাইটনিং, অর্থাৎ উন্নয়নের উদ্দীপক, তা যদি মানুষের কাছে চিপার বা সহজলভ্য হয়ে দাঁড়ায়, তাহলে মানুষের ইনক্লিনেশন সেদিকে থাকে না, টেনশন অফ অ্যাটাচমেন্ট রিল্যাক্সড হয়ে ওঠে, অর্থাৎ আসক্তির টান শিথিল হয়ে পড়ে, আর তাই অ্যাটিটিউড অফ ওয়ারশিপ, শ্রদ্ধা হারিয়ে ফেলে। অতএব তাতে ইলেভেশন বা উন্নতি না এনে আরও ডিটোরিয়েশন বা অধোগতি নিয়ে আসে। তাই বোধ হয় অমন্তর ব্যবস্থা ছিল। প্রশ্ন, তাহলে তো আমাদের জাতীয় অবনতির প্রধান কারণ বিবাহ পদ্ধতির এই অনিয়ম। এই যদি সত্য হয়, তাহলে পরাধীনতার চেয়েও বিবাহ সম্বন্ধীয় এই সামাজিক দুর্নীতিই তো জাতীয় অবনতির মুখ্য কারণ। শ্রী শ্রী ঠাকুর বললেন, নিশ্চয়ই একশো বার। প্রশ্ন, শাস্ত্রে অনুলোম বিবাহের সুখ্যাতি ও প্রতিলোম বিবাহের বিশেষ নিন্দা দেখতে পাই, কিন্তু নরনারীর মনের মিলই যদি বিবাহের বড় কন্ডিশন বা শর্ত হয়, তবে উচ্চবর্ণের কন্যার যদি নিম্নবর্ণের পুরুষের সঙ্গে মনের মিল হয়, তবে সে বিবাহ কেন নিন্দনীয় হবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষের মনে জ্ঞান ও অজ্ঞান দুয়েরই সমাবেশ থাকে। জ্ঞানে উৎকর্ষ আর অজ্ঞানে অপকর্ষ। মানুষ সাধারণত অজ্ঞানতাবশত নিকৃষ্টকে সাময়িকভাবে তাহার জীবন ও বৃদ্ধির অনুকূল বলিয়া গ্রহণ করিয়া অশেষে ব্যর্থতা এবং অবসাদে জীবন নষ্ট করিতে চাহিতে পারে, এবং সে ভ্রান্তি ফলেরও আবার একটা পুত্র পৌত্রাদি ক্রমেও ক্রমাগতি আছে। তাহা হইলে যাহা জীবনকে এমনতরভাবে বিব্রত করিয়া মৃত্যুর দিকে চালিত করে, এমন পাপ যাহাতে সমাজকে বিক্ষুব্ধ করিতে না পারে, সেই জন্য ঋষিরা বিবাহে বর্ণ, বংশ, বিদ্যা, স্বাস্থ্য, দক্ষতা ইত্যাদির বিচার করিয়া কন্যার পুরুষকে বরণ করিবার বিধি দিয়াছেন। তাছাড়া প্রতিলোম বিবাহে ফিজিক্যাল ডিফর্মিটি বা দৈহিক পঙ্গুতা প্রায়শই হইয়া থাকে। যেমন ধরুন স্ট্রং ফিজিক বা উইক নার্ভ, ডাল ব্রেন, বলিষ্ঠ দেহ কিন্তু দুর্বল স্নায়ু ও ক্ষীণ মস্তিষ্ক ইত্যাদি। প্রশ্ন, আচ্ছা, পুরুষ ও নারী উভয়ই শ্রেষ্ঠের প্রতি অ্যাটাচমেন্ট ভক্তি আনিবে কেন? শ্রেষ্ঠকে বরণ করা এত কঠিনই বা কেন? নিকৃষ্টকে বরণ করিলে কি হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, সুপিরিয়রে অ্যাটাচমেন্টে, শ্রেষ্ঠের প্রতি আসক্তিতে মস্তিষ্কের একটা টেনশন বা টান লাগিয়াই থাকে, আর তাহারই দরুন মানুষের মস্তিষ্ক বিশেষভাবে সেন্সিটিভ বা সাড়াপ্রবণ হয় এবং রিসেপটিভ বা গ্রহণক্ষম হয়, আর সেই জন্যেই দূরদর্শন, সম্যক দর্শন ইত্যাদিও ঘটিয়া থাকে। তাই শ্রেষ্ঠে আসক্তিতে ইন্টেন্সিটি তীব্রতর বেশি প্রয়োজন, নতুবা তাহা অল্প বাধাতেই ছিটকাইয়া যায় এবং পতন স্বাভাবিক হয়। কিন্তু নিম্নে আসক্তিতে মনের একটা সহজ রিল্যাক্সেশন আসে, শিথিলতা আসে, তাহাতে বিশেষভাবে কোনো এনার্জির বা শক্তির খরচ হয় না, তাই ডিটোরিয়েশন অবনতি সহজ হয়। তাই লোকে বলে মায়ার নিম্নগমন সহজ। নিম্নে আসক্তির দরুন মানুষের এনার্জি বা শক্তিও রিল্যাক্সেশন, শিথিলতার ক্রমাগতিতে চালিত হয়। তার ফল অবশেষে অবসন্ন, সাড়াহীন মৃত্যু। জয়গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।